আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। কথাটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করি। তুমি চিন্তা করো না, এর অর্থ হবে লাত ফিক্কির ইনতা। লাত ফিক্কির ইনতা মানে হচ্ছে তুমি চিন্তা করো না। তুমি কখন অফিসে যাবে, এর অর্থ হবে ইনতা মিতারহ মক্তব। ইনতা মিতারহ মক্তব মানে তুমি কখন অফিসে যাবে। তোমার অফিসে লোক লাগবে কি? হাল আবগা নফর মক্তব হাগ্গাক। হাল আবগা নফর মক্তব হাগ্গাক, তোমার অফিসে লোক লাগবে কি? না, আমার অফিসে লোক আছে। লা মক্তব হাগ্গি ফি আমেল। লা মক্তব হাগ্গি ফি আমেল মানে হচ্ছে না, আমার অফিসে লোক আছে। তোমার অফিস কোথায়? ওয়েন মক্তব হাগ্গাক। ওয়েন মানে হচ্ছে কোথায়, অফিস মানে হচ্ছে মক্তব, হাগ্গাক মানে হচ্ছে তোমার অথবা আপনার। ওয়েন মক্তব হাগ্গাক এর মানে হচ্ছে কি আপনার অফিস কোথায় বা তোমার অফিস কোথায়। মক্তব লা মক্তব হাগ্গি ফি আমেল মানে হচ্ছে আমার অফিসে লোক আছে। আমার একটা লাইসেন্স লাগবে। আনা আবগা ওয়াহেদ রুকসা। আনা আবগা ওয়াহেদ রুকসা মানে হচ্ছে আমার একটা লাইসেন্স লাগবে। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে বা প্রয়োজন, ওয়াহেদ রুকসা মানে হচ্ছে একটা রুকসা। রুকসা শব্দের অর্থ হচ্ছে লাইসেন্স। আনা আবগা মানে হচ্ছে আমার লাগবে। কেন তুমি কি করবে? লেশ ইনতা এস সউই। লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে হচ্ছে তুমি, এস সউই মানে হচ্ছে কি করবে। লেশ ইনতা এস সউই, কেন তুমি কি করবে। আমি একটি মুদি দোকান খুলব। আনা ইফতা ওয়াহেদ বাক্কালা। আনা মানে হচ্ছে আমি, ইফতা মানে হচ্ছে খুলবো, ওয়াহেদ বাক্কালা মানে হচ্ছে একটি মুদি দোকান। আনা ইফতা ওয়াহেদ বাক্কালা। এখানে মুদি দোকান নাই। হেনা মাফি মৌজুদ বাক্কালা। হেনা মাফি মৌজুদ বাক্কালা, এখানে দোকান খালি আছে। ফি হেনা মাহাল ফাদি। ফি হেনা মাহাল ফাদি মানে এখানে দোকান খালি আছে।
আমি নতুন রং করাবো বা আমি নতুন করে রঙের কাজ করাবো। আনা সউই বয়া জদিদ। আনা সউই মানে হচ্ছে আমি করব, বয়া জদিদ মানে হচ্ছে রং, নতুন রং। আনা সউই বয়া জদিদ। আগে লাইসেন্স করতে হবে। আউয়াল আবগা সউই রুকসা। আউয়াল আবগা সউই রুকসা মানে হচ্ছে আগে লাইসেন্স করতে হবে। পরে দোকান সাজাবো। বাদিন সউই তারতিব মাহাল। বাদিন সউই তারতিব মাহাল মানে হচ্ছে পরে দোকান সাজাবো। বাদিন মানে পরে, সউই তারতিব মানে হচ্ছে গোছাবো বা সাজাবো, মহল মানে হচ্ছে দোকান। আমি ফ্রিজ কিনবো কালকে। আনা ইশতারি তাল্লাজা বকরা। আনা ইশতারি মানে হচ্ছে আমি ক্রয় করব বা কিনবো, তাল্লাজা মানে হচ্ছে ফ্রিজ, বকরা মানে আগামীকাল। কোম্পানি দুইটি ফ্রিজ দেবে। শরিকা আতি এতনিন তাল্লাজা। শরিকা আতি এতনিন তাল্লাজা মানে হচ্ছে কোম্পানি দুটি ফ্রিজ দিবে। লাইসেন্সের খরচ কত? কাম রুসুম আল রুখসা। এখানে কাম মানে হচ্ছে কত, রুসুম মানে হচ্ছে ফি, আল রুখসা মানে হচ্ছে লাইসেন্সের। কাম রুসুম আল রুখসা, লাইসেন্সের ফি কত বা খরচ কত। তুমি কত বছরের বানাবে? ইনতা সউই কামসানা। ইনতা সউই মানে হচ্ছে তুমি করবে বা বানাবে, কামসানা মানে হচ্ছে কত বছরের। 10 বছরের আছে, 5 বছরের আছে। ফি আশারা সানা, ফি খামসা সানা। ফি আশারা সানা মানে হচ্ছে 10 বছরের আছে, ওয়া ফি খামসা সানা এবং 5 বছরের আছে। আমি 5 বছরের করব বা 5 বছরের বানাবো। আনা সউই খামসা সানা। আনা সউই মানে হচ্ছে আমি করাবো বা বানাবো, খামসা সানা মানে হচ্ছে 5 বছরের। তোমার মালিক নিয়ে আসো। জীব কফিল হাগ্গে ইনতা। জীব মানে হচ্ছে নিয়ে আসা, কফিল মানে হচ্ছে মালিক, হাগ্গে ইনতা মানে হচ্ছে তোমার। জীব কফিল হাগ্গে ইনতা মানে হচ্ছে কি তোমার বসকে নিয়ে আসো বা মালিককে নিয়ে আসো। তোমার ইকামার ছবি দাও। জিব সোরাহ ইকামা ইনতা। জিব সোরাহ মানে হচ্ছে ছবি দাও, ইকামা ইনতা মানে হচ্ছে তোমার ইকামার। জিব সোরাহ ইকামা হাগ্গাক এভাবেও বলতে পারেন বা বলা যেতে পারে। তোমার একটা ফটো দাও বা ছবি দাও। জিব ওয়াহেদ সোরাহ ইনতা। জিব ওয়াহেদ সোরাহ ইনতা মানে হচ্ছে সোরাহ শাখসিয়া মানে হচ্ছে তোমার একটা ব্যক্তিগত ছবি দাও। জিব ওয়াহেদ সোরাহ শাখসিয়া।
আর কোনো ডকুমেন্ট লাগবে? এস কামান আবগা ওয়ারাকা। এস কামান আবগা ওয়ারাকা মানে হচ্ছে আর কি ডকুমেন্ট লাগবে। এস কামান আবগা ওয়ারাকা। দোকানের চুক্তির কাগজ লাগবে। আবগা আগদ মাহাল। আবগা আগদ মাহাল মানে হচ্ছে দোকানের চুক্তির কাগজ লাগবে। দোকানের কাজ কখন শেষ হবে? মিতা খাল্লাস সগল মাহাল, অথবা এভাবে বলতে পারেন মিতা খালাস সগল দোকান মানে হচ্ছে দোকানের কাজ কখন শেষ হবে। এটা ভালো জায়গা। হাদা মাকান কোয়েস। হাদা মানে হচ্ছে এটা, মাকান মানে হচ্ছে জায়গা, কোয়েস মানে হচ্ছে ভালো। হাদা মাকান কোয়েস, এটা ভালো জায়গা। এর পাশে আরও একটা আছে। ফি জাম্বু হাদা ওয়াহেদ তানি। ফি মানে হচ্ছে আছে, জাম্বু হাদা মানে হচ্ছে এই পাশে, ওয়াহেদ তানি মানে হচ্ছে আরেকটা। ফি জাম্বু হাদা ওয়াহেদ তানি। তোমার কি একটা রুম লাগবে? হাল ইনতাবগা ওয়াহেদ গোরফা। হাল ইনতাবগা ওয়াহেদ গোরফা মানে হচ্ছে তোমার কি একটি রুম লাগবে। এক রুমের ভাড়া কত? কাম ইজার ওয়াহেদ গোরফা। কাম ইজার মানে হচ্ছে ভাড়া কত, ওয়াহেদ গোরফা মানে হচ্ছে এক রুমের। কাম ইজার ওয়াহেদ গোরফা, এক রুমের ভাড়া কত। কতজন লোক থাকবে এখানে? কাম নফর তাসকুন হেনা। কাম নফর মানে হচ্ছে কতজন লোক, তাসকুন মানে হচ্ছে বসবাস করা বা থাকা, হেনা মানে হচ্ছে এখানে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।